প্রিয় ভাই আমার, সামনে গণভোট হবে। এই গণভোটে জাতীয় সনদকে সমর্থন দিয়ে আপনারা এগিয়ে আসবেন, যাতে করে জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হয় এবং এই নির্বাচনের মাধ্যমে আগামী সংসদ তৈরি হয়। এর মাধ্যমে সরকার তৈরি হবে, যাতে জাতির আশাকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, জাতি বাঁচতে শিখবে, নতুন বাংলাদেশ গড়ে উঠবে, এটা আমরা কামনা করছি। তাই প্রিয় ভাইয়েরা আমার, আমি কথা বলাতে চাই না, আমি আপনাদের বলতে চাই, মাধবপুর চোর এলাকা দীর্ঘদিন ধরে অবহেলিত এলাকা। এখানে যারা প্রতিনিধিত্ব করেছেন, যারা নেতৃত্ব প্রদান করেছেন, এসব আপনার আমার কথা বলার প্রয়োজন নাই। তারা কি করেছে আপনারা সবাই জানেন। আমি স্পষ্ট বলতে চাই, মাধবপুর চোরের যে সম্পদ রয়েছে তাকে ব্যবহার করার মাধ্যমে যদি জনগণের কল্যাণ সাধন করতে আমরা চেষ্টা করি, তাহলে এই মাধবপুর চুনারুঘাট বাংলাদেশের একটি অবস্থায় পৌঁছাবে যার তুলনা অন্য কোনো জায়গায় হবে না। তাই আপনাদেরকে চুনারুঘাট গড়ে তোলার জন্য, মাধবপুর গড়ে তোলার জন্য নেতৃত্বের সন্ধান করতে হবে, সেই পথে এগিয়ে আসতে হবে, যাতে করে দেশের যত মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, চা বাগানের শ্রমিকরা আছে, সাধারণ মানুষ আছে, কৃষক ভাইরা আছেন, তাদের সবার কল্যাণ সাধিত হয়। এমন সরকার কায়েম করতে হবে যে সরকার জনগণের টাকা মেরে খাবে না। এমন সরকার কায়েম করতে হবে, এমন এমপি বানাতে হবে যারা সরকারের টাকা মেরে নিজের আখেরাত ভালো করার চেষ্টা করবে না। আমরা চাই সাধারণ মানুষ, গরিব মানুষ, দুঃখী মানুষ, শ্রমিক শ্রেণী, চা শ্রমিক শ্রেণী সবাই মিলে আমরা বাস করব, সবার অবস্থা পরিবর্তন হবে, সবাই শুনতে থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে। আমরা সুখে সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই কাজ করার জন্য প্রয়োজন হচ্ছে এমন নেতৃত্ব এখানে সামনে আনা, যারা সংসদের মাধ্যমে, সরকার গঠনের মাধ্যমে এই দেশকে নতুন বাংলাদেশ উপহার দিতে পারে। এই কাজ করার জন্য আপনাদের এগিয়ে আসতে হবে, আপনাদের একমত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। টাকার কাছে বিক্রি হওয়ার কোনো সুযোগ নাই। যারা মনে করে টাকা দিয়ে সব কিনা যাবে, কখনো সম্ভব নয়। লক্ষ লক্ষ মানুষ সেখানে আছে যাদেরকে টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে কেনা যায় সন্ত্রাসীকে, টাকা দিয়ে কেনা যায় চাঁদাবাজকে, টাকা দিয়ে কেনা যায় বাটপারদেরকে। এদের মাধ্যমে এই সমাজ ধ্বংস হওয়া ছাড়া কিছু হবে না। তাই আপনাদেরকে টাকাদারের মোকাবেলায়, ক্ষমতার মোকাবেলায় দাঁড়াতে হবে। যেমন আমাদের তরুণরা 24শে জুলাই আগস্টে দাঁড়িয়ে ফেসিবাদকে পরাভূত করে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমরা তাই চাই। এখনো যারা ফেসিবাদ এর সঙ্গে সম্পর্ক রাখেন, তলে তলে টাকা পয়সা জোগাড় করার ব্যবস্থা করছেন, এই ফেসিবাদী শক্তির দূষরদেরকে এখন তাড়াতে হবে। যারা 17 বছর চেষ্টা করেছেন ফেসিবাদের সহায়তায় টিকে থাকার জন্য, ওই সমস্ত দূষরদেরকে এই মাটিতে জায়গা দেওয়ার আর সুযোগ নাই। আর সময় আসছে দাঁড়িয়ে যাওয়া, গরিবের দাঁড়িয়ে যাওয়া, রিক্সা শ্রমিকের দাঁড়িয়ে যাওয়া, চা শ্রমিকের দাঁড়িয়ে যাওয়া, কৃষক ভাইয়ের দাঁড়িয়ে যাওয়া, যে আমরা ওই সমস্ত টাউট বাটপার আর টাকা পাচারকারীদের সঙ্গে নাই। আমরা সাধারণ মানুষের মানুষ, সাধারণ মানুষের পক্ষ থেকে যারা সাধারণ মানুষের কাজ করবে, সাধারণ মানুষের জেল খাটবে, এদের সাথে আমরা থাকতে চাই। যদি আপনারা করতে পারেন, বিশ্বাস করুন, এই জাতিকে কেউ পরাভূত করতে পারবে না। আমরা জানি চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, জানি আমাদের প্রতিবেশী লক্ষ কোটি টাকা ব্যয় করছে এই দেশের রাজনীতিকে ধ্বংস করার জন্য, তাদের দালালকে আবার ক্ষমতা আনার জন্য। আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, জান দিয়ে প্রাণ দিয়ে আমরা তার মোকাবেলা করবো ইনশাআল্লাহ। যদি আপনারা সাথে থাকেন, আপনারা এক হয়ে থাকেন, তা ইনশাআল্লাহ আগামীতে আমরা সেই পথে এগোবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং দয়া আপনাদের করছি। তাই শেষে বলতে চাই, আপনারা জেগে উঠুন, আপনাদের জাগরণকে ঠেকাতে পারবে না। শেখ হাসিনা কম চেষ্টা করে নাই, তার আত্মীয়কে সেনাপতি বানিয়েও রক্ষা করা যায় নাই, সেনাপতি হিসেবে তাকে বাতিল করে দিয়েছে। তাই মনে রাখতে হবে, জনতার উত্থান যদি ঘটে যায়, জনতা যদি দাঁড়িয়ে যায়, দুনিয়ার কোনো মানবিক শক্তি, শয়তানি শক্তি তার মোকাবেলা করতে পারে না। মনে হতে পারে অনেক বড় শক্তি, তো আল্লাহ শক্তির মোকাবেলায়, আল্লাহ সাহায্যের মোকাবেলায় জনগণ দাঁড়িয়ে গেলে ওই শয়তানি শক্তি, ওই বাতিল শক্তি, অন্যায়কারী শক্তি, ফেসিবাদী শক্তি কিছুই করতে পারে না। লোক ক্ষয় হয়, আহত হয়, পঙ্গু হয়ে বটে, কিন্তু পরিণামে ওই শয়তানি শক্তি বিদায় নিতে বাধ্য হয়। আল্লাহ অহংকারীদেরকে ছেড়ে দেন না, তিনি ছাড়েন কিন্তু ছেড়ে দেন, কিন্তু ছাড় দেন না। যখন সময় আসে তখন এদেরকে বিদায় নিতে হয়, লজ্জা স্বরূপ বিদায় নিতে হয়। যে ওবায়দুল কাদের বলেছিল শেখ হাসিনা পালিয়ে যায় না, আফসোস, এত অহংকার ভালো না। আল্লাহ কেঁপে উঠেছে, সেই হাসিনাই নিজের পরিবারকে নিয়ে পালিয়ে গেছে, ওবায়দুল কাদেরকে নিয়ে যায় নাই।
কাজে মনে রাখতে হবে, আল্লাহ সার্বভৌমত্বের তুলনায় কোনো শক্তি কাজ করে না। এখন আমি বিশ্বাস করি যে আলেম ঐক্যবদ্ধ হয়, দিনদার ঐক্যবদ্ধ হয়, ওলামা ঐক্যবদ্ধ হয় এবং যদি ইসলামপন্থী ঐক্যবদ্ধ হয়, তাহলে এই দেশ, এই সমাজ ইসলামের আলোকে চলবে, কোনো শয়তানি ইবলিস শক্তির মাধ্যমে চলবে না। তাই আমরা আশা করি আপনারা এগিয়ে আসবেন, আপনাদের সহায়তায় আল্লাহর সাহায্যে আমরা এগিয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।